শুরু করলাম মায়ের পাঠ পর্ব তেরো, শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা সকলের মা। তো তার আগে যেটুকুনি পাঠ বাকি ছিল আগের পনেরো মিনিটের ভিডিও পর্ব বারোতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে শুনতে পারেন। তো স্টার্ট করলাম আজ সকলের মা। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে নেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আর একটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে অবশ্যই করবেন। তো আজ চলুন শুরু করি সকলের মাস, যেটুকু বাকি ছিল যেটুকু অংশ সেইটুকু আজ তুলে ধরলাম। ভাইয়ের সংসারে পৃথক হয়ে গেলে জয়রামবাটিতে মায়ের থাকবার অসুবিধা দেখে সারদানন্দ তার জন্য সেখানে চারটি কুটিরযুক্ত নতুন একটি বাসস্থান করিয়ে দেন। মা দেশে গেলে সঙ্গিনী ও সেবকগণ সহ সেখানেই থাকতেন। ম্যালেরিয়ায় ভুগতে থাকলে স্বামী সারদানন্দ তাকে কলকাতায় নিয়ে আসতেন। উদ্বোধনের মন্দির শূন্য থাকবে, মায়ের বাড়িতে মা নাই, ইহা কারই কারই ভালো লাগতো না। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে জুলাই মাসে স্বামী প্রেমানন্দের দেহত্যাগ সংবাদে মা খুব বিচলিত হয়ে উঠল। ডুকরিয়া কাঁদতে কাঁদতে ঠাকুর ঘরে গেলেন। উচ্চস্বরে বলতে লাগলেন, ঠাকুর ওকেও নিলে? বাবুরাম মায়ের বড় আদরের জিনিস ছিল। শোকাবেগ কথঞ্চিত প্রমশিত হলে বাইরে আসে বলতে লাগলেন, কার জন্য আর শোক? অমন সোনার মানুষই ঠাকুর চলে গেলেন, নরেনও চলে গেল। তাহার তাহারই শান্ত ভাব দেখে মনে হলো বুঝিবে তিনি প্রস্তুত হয়েছেন। এদিকে রাধু সন্তান সম্ভবা, তাহার অসুখও মাকে বিশেষ বিব্রত করে তুলল। সে গোলমাল সহ্য করিতে পারে না। শেষ পর্যন্ত তাকে নিয়ে মা কোয়ালপাড়ায় নিরালা আশ্রমটিকে আশ্রমটিতে গিয়ে উঠলেন এবং গ্রাম্য ডাক্তার ও দৈব ওষুধের উপর নির্ভর করে দিন গুনিতে লাগলেন। যথাসময়ে রাধু একটি পুত্র সন্তান প্রসব করল বটে, কিন্তু তাহার স্নায়ুরোগ বেড়ে গেল, সর্বদা বিরক্ত ভাব। মায়ের মন ধীরে ধীরে অন্তর্মুখ হতে লাগল। শ্রী শ্রী মা জয়রামবাটিতে দেখতে দেখতে তার পূর্ণ জন্মতিথিতে এসে পড়ল। স্ত্রী ভক্তেরা তাকে স্নান করে নতুন বস্ত্র পরিয়ে মালা চন্দনে সাজিয়ে দিল। কপালে সিঁদুর বিন্দু দিতেই মায়ের মধুর দিব্যমূর্তি ফুটে উঠল। নীরবে তিনি স্ত্রী ও পুরুষ ভক্তদের প্রাণের পুষ্পাঞ্জলি গ্রহণ করলেন। নীরবে অজস্র ধারে তাদেরকে আশীর্বাদ করতে লাগলেন। উজ্জ্বল আকাশের কোণে এক খণ্ড কালো মেঘের মতো সেই দিনের মায়ের অল্প জ্বর দেখা দিল। দুদিন অন্তত জ্বর আসে এবং তাহার প্রকোপ বাড়িতে থাকে। সেই অবস্থাতেই মা দীক্ষার্থী ভক্তদের বিমুখ করতে পারেন না।
দীক্ষার্থী কেউ আসলে সেবকরা মাকে জান জানাতই না। মাও তাদের লুকিয়ে একসময় দেশে দূর দেশগত সন্তানটিকে দীক্ষে দিয়ে তার মাতৃনাম সার্থক করতেন। কখনো কখনো জ্বর ছাড়িতেই অন্য পথ অন্য পথ পাইবার পূর্বে মা এইরূপ আগত ভক্তদের কৃপা করিয়েছেন। স্বামী সারদানন্দ মাকে কলকাতায় আনবার জন্য ব্যস্ত হলেন। জয়রামবাটি ছাড়বার দু একদিন পূর্বে মা সিংহবাহিনীকে প্রণাম করতে গেলেন, কিন্তু অত্যাধিক দুর্বলবশত এইটুকু যাতায়াত তার পক্ষে দুর্বিষহ হয়। ফাল্গুনের মধ্যভাগে মা শীর্ণ ও দুর্বল শরীর নিয়ে কলকাতায় আসলেন। কবিরাজি চিকিৎসায় জ্বর কিছুদিন বন্ধ থাকে, কিন্তু মা তিক্ত পাচন খেতে চাইছেনই না। না বলে ডাক্তারের চিকিৎসা শুরু হয়। ডাক্তাররা বলেন, কালা জ্বর, জীবনের আশা খুব কম। রোগ দিন দিন বেড়ে চলল। জ্বর যখন বাড়ে তখন আর হুঁশ থাকে না, গায়ে অসহ্য জ্বালা। কিন্তু জ্বর কখন যখন থাকে না তখন মা প্রত্যেকের খবর নেন। দেশে বৃষ্টি হয়েছে কি না তাও জিজ্ঞেস করতে ভুলতেন না। সেবক ও সেবিকার প্রাণ মনে মায়ের সেবা করছেন, কিন্তু একটি বেশিক্ষণ বাতাস করলেই মা বলতেন, এবার পাখাটা রাখো, তোমার হাত ব্যথা করছে, তাই ভেবে আমার ঘুম আসছে না। নিবেদিতা স্কুলের মেয়েরা পালা করে সর্বদা মায়ের পরিচর্যা করতে লাগলেন। এই সময় মা রাধুর মায়া ছিন্ন করে ফেললেন। বলতেন, ঠাকুর যখন নিয়ে যাবেন যাব। ক্রমে রক্তহীনতায় শোথ দেখা দিল। মা উত্থান শক্তির রহিত রহিলেন। মায়ের সহিত আসন্ন বিচ্ছেদ অনুভব করে একটি ভক্ত মেয়ে সজল নেত্রে বললেন, মা, আমাদের কি হবে? চিরকুমারী চিরকরুণাময়ী অভয়া দিয়ে বলছেন, ভয় কি? থেমে থেমে ক্ষীণকণ্ঠে মা বলতে লাগলেন, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। তার ইহাই তার শেষ উপদেশ। সে এই শেষ বাণীর মধ্যেই শ্রী শ্রী মায়ের সমগ্র জীবন ও সাধন যেন মূর্ত হয়ে রয়েছে। সত্যিই তিনি ছিলেন অদোষ অদোষিনী অদোষদর্শিনী, ক্ষমারূপা তপস্বিনী। মাতা সন্তানের দোষ দেখতে পান পান না, তার সহস্র সহস্র অপরাধ তিনি ক্ষমা করেন। মাতৃত্বের এই মহাসাধনা বলেই মা সকলকে আপনার করিয়েছিলেন, আর তিনিও ছিলেন সকলের আপনার হইতে পারা আপনার। মা শেষ শয্যায় শায়িত। একবার সারদানন্দকে ডাকলেন, তিনি আসে পদতলে বসলেন। মা তার ডান হাতে নিজের বাম হাতখানি রেখে বললেন, শরৎ, এরা রইল। মাতৃসাধক শরৎচন্দ্র সকলই বুঝলেন, কিন্তু আর দেখতে পারলেন না। সজল নয়নে ধীরে ধীরে বাইরে এসে দাঁড়ালেন। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর চৌত্রিশ বৎসর কাল অনলসভাবে তার আদিষ্ট কার্য সাধন করে উদ্বোধন মন্দিরে চৌঠা শ্রাবণ রাত্রি দেড় ঘটিকার সময় মহাসমাধিযোগে শ্রী শ্রী মা ও রামকৃষ্ণের সহিত মিলিতা হলেন। বেলুড় মঠে তার দিব্যদেহের সমাধিস্থান উঠিয়াছে। একটি সুন্দর ছোট্ট মন্দির। গঙ্গা তীরে সেই মন্দির শ্রী শ্রী মা কোল পেতে বসে আছেন। তাহার দেশ দেশান্তরে যুগ যুগান্তরে সন্তানরা সন্তানদের পথ চেয়ে শতবর্ষ অতীত হয়ে গিয়েছে। মা এই ধরাধামে এসেছিলেন। তার কি দেহ বিসর্জনের পরও কত বৎসর কেটে গিয়েছে। কাল স্রোতে কত তরঙ্গ এসে চলেও যায়। পৃথিবীর কত ভাঙন গড়নও হয়ে গেল, কত জাতির উত্থান, কত জাতির পতনও হলো। এই ভারতে কি না কি পরিবর্তন ঘটিয়ে দিল। কিন্তু মনে হয় সেই যুগান্তর আসছে। তার তুলনায় এই সকল বাললি বাললীলাবৎ মাতৃভাবের প্রকাশ প্রতিষ্ঠার জন্যই শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে রেখে গিয়েছেন। ইহারই পূর্ণ বিকাশে হিংসা, দ্বেষ, দ্বন্দ্ব চিরদিনের মতো বিদূরিত বিদূরিত হয়ে শান্তি ও প্রেম পৃথিবীর সকল দেশে ছড়িয়ে পড়ুক। মাতৃভাবের স্নেহাঞ্চলে মানবের মাতৃভাব প্রতিষ্ঠিত হোক। শতবর্ষ জয়ন্তী উপলক্ষে শ্রী শ্রী মায়ের কাছে এটাই আমাদের আকুল প্রার্থনা। শ্রী শ্রী মা আরও বলেছেন, ভগবান লাভ হলে আর কি হয়? দুটো শিং বেরোয় না মন শুদ্ধ হয়? শুদ্ধ মনে জ্ঞান, শুদ্ধ মনে জ্ঞান, চৈতন্য, আনন্দ লাভ হয়। ভগবানে ভক্তি, ভালোবাসা, অনুরাগে বাড়ে। সর্বদা একটা টানও থাকে। মন মত্তকারী হওয়ার সঙ্গে ছোট ছোটে, তাই সর্বদা বিচার করতে হয়। ঈশ্বর লাভের জন্য চেষ্টা দরকার। মনের গোলযোগ ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমন তেমনি কখনো মন ভালো, আবার কখনো মন্দও থাকে। যখনই যা কিছু খাবে তাকে নিবেদন করে প্রসাদ রূপে খাবে, তাহলে রক্ত শুদ্ধ হবে, মনও শুদ্ধ হবে। মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই আবার অশুদ্ধ।
মানুষটির নিজের মনটি আগে দোষ করে, তবেই সে পরে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে কার কি হয়? নিজেরই ক্ষতি। আমার এটি ছোটোবেলা থেকেই অভ্যেস ছিল, কারুর দোষ দেখতে পারতাম না, ওটি শিখেই নাই। ক্ষমারূপ তপস্যা। মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, মন্ত্র জপ করে মানুষ পবিত্রও হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। যার অর্থ আছে সে মাপো আর দান করো, যার নেই সে জপ। যার অর্থ আছে সে দান করো, আর যার নেই সে জপ করো। রোজ পনেরো থেকে কুড়ি হাজার জপ করতে পারো তাহলে হয়। আমি দেখছি বাস্তবিক হয়। আগে করুক, তারপর না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়। কেউ কিছু করবে না, কেবল বলবে কিছুই হয় না, কেন হয় না। ধ্যান জপের একটা নিয়মিত সময় থাকা খুব দরকার। সন্ধির সময় সন্ধির সময় তাকে ডাকা উচিত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, আবার রাত আসছে, এই হলো সন্ধি। এমন সময় মন শান্ত ও পবিত্র থাকে। অসুখ হলে বা কাজের ঝঞ্ঝাটে স্মরণ ও প্রণাম করলেও হয়। তপ ও জপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ তপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলি কি কেটে যায়? রাখালেরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিলেন? না, তারা আয়রে খাড়ে নেড়ে এই করেই পেয়েছিল। ভগবানকে বাঁধতে পেরেছে, বাঁধতে কে পেরেছে বল না? তিনি নিজেই ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল। মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট মনের বাজে খরচ হয় না। ভগবানকে ভালোবাসলেই তবেই শান্তি। কাজ করতে হয়, কর্মেই কর্মপাশ কাটে। কাজ ছাড়া থাকা ঠিক নয়। কর্মফল কেউ এড়াতে পারে না, তবে যদি সাধন ভজন থাকে তো সেখানে খাড়ার ঘা লাগার কথা, সেখানে কাঁটাটি ফোটে। বাসনা থেকেই শরীর, যখন যখন বাসনা থাকে না তখন শরীর পড়ে যায়। সম্পূর্ণই বাসনা ক্ষয়েই মুক্তি। নির্বাসনা হবার বাসনা করো। শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই, দুঃখপূর্ণই জগৎ। কেবল সুখ নামে সুখ নামে একটি তার নামে। তার কৃপা যার উপর হয়েছে সেই কেবল জানতে পেরেছে যে এইটুকুই তার সুখ। ভক্তেরা কি হয় জানো? পায়ের তলা দিয়ে জলের মতো বেরিয়ে যায়। সাধন সাধন বলো, ভজন বলো, প্রথম বয়সেই করে নেবে, শেষে কি আর হয়? যা করতে পারো এখন। সাধু হয়েছে, ভগবানকে ডাকবে না তো কি করবে? তার যখন ইচ্ছা তিনি দেখা দেবেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। আর একটি তার নিজের মুখের কথা, যারা এক ধারে স্বামী অন্য ধারে ছেলে নিয়ে সংসারে তাদের সেবাও করে তাকে ডাকতে পারে, তারা নিশ্চয়ই তার দেখা পাবে। সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে কোথা থেকে? আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো তার ধুয়ে দিতে হবে, মুছে তাকে কোলে তুলে নিতে হবে। এই ছিল শ্রী শ্রী মায়ের কথা। আর মায়ের কথা সকলের মা পর্বটি শেষ করলাম। এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে এক থেকে দুদিনের মধ্যে আপলোড করব। যারা চ্যানেলটিকে ভালোবাসবেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অনুরোধ রইল যে গল্পটা পুরোটা না পড়ে যাবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ছোট্ট প্রয়াসটা কি আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমি খুব খুশি। তো চ্যানেলটিকে ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আজ আমি পাঠটাকে এই পর্যন্ত শেষ রাখলাম। নমস্কার বন্ধুরা।